وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنك لعلى خلق عظيم। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ কর্তৃক আয়োজিত আমতলী উপজেলা শাখা অধ্যকার আয়োজিত মানববন্ধন কর্মসূচি। আজকে আমরা অত্যন্ত দুঃখিত, ভারাক্রান্ত মন নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। যেই নবীকে সৃষ্টি না করলে, যেই নবীর সৃষ্টি না হলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, মানব দানব কোনো কিছুর সৃষ্টি হতো না। আজকে ভারতের সেই কুলাঙ্গাররা দিন দিন একজন নয়, দুইজন নয়, বারবার তারা বহুভাবে আমার নবীর বিরুদ্ধে তারা কটাক্ষ করছে, ঠিক কিনা বলেন? আমরা আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার মাধ্যমে আমরা বিশ্বের কাছে আমরা জানাতে চাই, আমাদের কিছু দাবি রয়েছে। প্রথম নাম্বার দাবি হয়েছে, যারা এই পর্যন্ত যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে প্রত্যেকের মৃত্যুদণ্ড দিতে হবে। আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে, ভারতের সরকারকে বলে দিতে হবে, যতদিন পর্যন্ত ভারত নামে কোনো দেশ আছে, আমার নবীর বিরুদ্ধে দ্বিতীয়বার কোনো কথা কেউ তুললে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আর
বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্বের মুসলিম থাকবে সারসিনা দরবার শরীফ।
আমাদের তিন নাম্বার দাবি হচ্ছে, ভারতে যে সমস্ত মুসলমান ভাই বোনেরা রয়েছে তাদের জীবনের, তাদের সম্পদের, তাদের মালের সকল কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের একজন ভাই বোনের জন্য কোনো জানের মালের কোনো ক্ষতি যেন না হয় সেদিকে সাবধান করে দিতে হবে। আমার ভাইরা, আমার নবীর বিরুদ্ধে আর যেন কখনো কটাক্ষ না করা হয়। আমরা চাই না, আমরা তাদের সাথে কোনো দ্বন্দ্ব যাতে আমরা চাই না, তাদের সাথে আমরা দ্বন্দ্ব করতে চাই না, কিন্তু তারা যদি আমাদেরকে যদি খেপিয়ে তুলে, আমরা জানের মায়া করব না, ঠিক কিনা বলেন? যে কোনো সময় আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি কিনা বলেন? আমরা তাদেরকে বলে দিতে চাই, আমার নবীর বিরুদ্ধে ভবিষ্যতে যেন আর কখনো একটা কথাও যেন বলা না হয়। আর যারা বলেছে তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় এনে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই দাবি রেখে আমি আর গুরুত্বপূর্ণ আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।